হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে সবার সামনে চলে এসেছি আবার। আজকে আমাদের ষষ্ঠীর পরের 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 দিন। তো আজকে আমার মাসিরা সবাই যে যার বাড়িতে চলে যাবে। তো আজকে আমাদের বাড়িতে মাসি আসবে, যেহেতু আমাদের এখান থেকে স্টেশনটা অনেকটাই কাছে, মামা বাড়ি থেকে অনেকটাই দূরে, ওই জন্য মাসিরা আজকে আমাদের বাড়িতে সকালবেলায় চলে আসবে। এখান থেকেই ওরা ট্রেন ধরবে, বিকেলবেলায় বেরিয়ে যাবে। তো মামিরাও আসবে, মামিদেরকেও বলা হয়েছে আসার জন্য। সবাই একসাথেই আজকে আমাদের বাড়িতে আবার খাওয়া দাওয়া হবে, মানে আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী। তো সকালবেলায় মাকে একটু ব্রেকফাস্ট বানানোর জন্য একটু হেল্প করে দিচ্ছিলাম। তো মা যেহেতু একা একা, ওই জন্য সকালবেলায় তরকারিটা আমি করে দিচ্ছিলাম। আর এদিকে তরকারিটা আমি করে দিচ্ছিলাম, আর মা ওদিকে আটাটা মাখছিল। তো এই দেখো মা এখানে আটা মাখছে। তো ওরা এখনও এসে কেউ পৌঁছায়নি। ওরা ফোন করেছিলাম, ওরা বললো আসছে, টোটোতে আছে। তো এখানে আমি তরকারিটা বানাচ্ছিলাম, মা ওখানে আটাটা মাখছিল। আমি শুধু ব্রেকফাস্টে মাকে হেল্প করেছিলাম। খুব প্রচণ্ড গরম, সেহেতু ওখানে আর কিছুই করতে পারিনি হেল্প। এই যে এটা আমি লুচি ভাজছি। তো সবাই এসে গেছে ওরা ওদিকে, তো মা ওদেরকে চা ফা করে দিয়ে দিয়েছে। তো ওখানে একটু আমি লুচি ভেজে দিচ্ছি। শুধু মাকে ব্রেকফাস্টেই হেল্প করতে পেরেছিলাম, কিন্তু দুপুরবেলা প্রচণ্ড গরম পড়েছিল। আমি মানে এখানে অসম্ভব গরম, ব্যাঙ্গালোরে এত গরম ছিল না, কিন্তু এখানে এসে প্রচণ্ড গরম, আমি মানে সহ্যই করতে পারছিলাম না। সকালবেলা তাও একটু ঠিকঠাক ছিল, ওই জন্য হেল্প করতে পেরেছি। দুপুরবেলা একেবারেই পারিনি কিছুই করতে। তো এই যে দেখো সবাই খাওয়া দাওয়ার পরে এখানে সবাই এখন গল্প গুজব করছে। আর এখানে আমার মামা মামি আসতে অনেক লেট করেছে, এখন ঢুকছে, এই দেখতেই পাচ্ছ পুকুলুকে কোলে নিয়ে। তারপরে এখানে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। মা এখানে মেশোকে জামাইয়ের মতো করে সুন্দর করে বাটি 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 সাজিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে এটা শালি ষষ্ঠী যেটা হয়, শালির বাড়িতে ষষ্ঠী হচ্ছে, শ্বশুর বাড়িতে হয়ে যাওয়ার পরে এটা শালির বাড়ির ষষ্ঠী। ওই জন্য মা সুন্দর করে মেশোকে এসে সাজিয়ে দিয়েছে সব কিছু বাটি বাটি করে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে। তারপরে ওরা খানিক পরে আবার চলে যাবে, কিছুক্ষণ পরে ট্রেন ধরবে, ওদের 5টার সময় ট্রেন ছিল। তো দেখো এই দেখো এখানে আবার আমার মা আর দিদা কি রান্না করছে আমি ঠিক জানি না। এখানে আবার কি দুজনে রান্না করছিল। আর এখানে প্রচণ্ড গরম, ওই জন্য আমার বাবা আর মামা এখানে বসে বসে গল্প করছিল, ঘরে বসেনি। আর এখানে এই যে সবাই খাওয়া দাওয়া করছে এখন। কুলু তো ওখানে মধ্যেখানে বসে আছে, যেহেতু কিছুই খেতে পারছে না, সবাই সব কিছু দেখছে আর বসে আছে। সবার খাওয়া হয়ে যাচ্ছে। এদিকে আমার মামা মামিরা আবার বসে পড়েছে, সেকেন্ড ব্যাচ বসেছে। তো সবাই বসে পড়েছে। আমি আমার মার সাথেই বেশিরভাগ সময় খাই বাড়িতে থাকলে, তো ওই জন্য আমি আর বসিনি। আমি মা দিদা একসাথে খাবো বলে ওই জন্য আর বসতে পারিনি, কারণ আমি বাড়িতে আসলে মায়ের সাথে একটু গল্প করতে করতে খাই, এটা আমার আগাগোড়ার একটু অভ্যাস।
তো এই যে আমরা তিনজন এখন খাচ্ছি। দেখো প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে, মানে চারিদিক থেকে ফ্যান চালিয়েও মনে হচ্ছে গরম কাটছে না। তো আমাদের খাওয়া দাওয়া এবার শেষ, এবার সবার যাওয়ার পালা এক এক করে। আমার মাসিরা এখন রওনা দেবে, মামিরা সন্ধেবেলার দিকে যাবে। তো এই মাসিরা এখন বেরোচ্ছে। তো সবাই একটু মনটা খারাপ, কারণ আবার কবে আসবে মাসি ঠিক নেই। মাসির অনেক দূরে বিয়ে হয়েছে, তো মাসি অনেক বছরে একবার দুবার আসে। তো এই আবার যাবে, আবার কবে আসবে ঠিক নেই, ওই জন্য সবার মনটা একটু খারাপ, বিশেষ করে দিদার মনটা একটু খারাপ। তো দেখো চলে যাচ্ছে সবাই এরা। মেয়ে চলে গেছে, ওই জন্য মনটা একটু খারাপ, কান্না কান্না করছে আমার দিদা একটু। তো এই যে মুখটা একটু ভার ভার, মনটা খারাপ। তা এখন আমার মামিদের যাওয়ার পালা, ওরা রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। তো সবার মনটা যেহেতু খারাপ, ওই জন্য আর ভিডিও করেছিলাম না। তো ওরাও এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরাও এখন চলে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউবটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।